আহা,
এটা তো মাটি, অর্থাৎ মৃৎ মাটি।
মাটি।
এই যে বাঁধনগুলো আছে না, তোয়ালগুলো আছে যেগুলা, এগুলা বত্রিশটা কাঠ কাঠ দিয়ে বাঁধা করা আছে। বত্রিশটা, তেত্রিশটা নয়, একত্রিশটা নয়, বত্রিশটা,
অমা ষোলো নাম বত্রিশ অক্ষর। মা
অর্থাৎ ষোলো নাম বত্রিশ অক্ষর।
বাহ
এবং এই মৃদঙ্গে কে কে বসবাস করছে এখন জানুন।
বাহ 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 বাহ,
মৃদঙ্গে কে কে বসবাস করছে?
মন দিয়ে শুনো, মন দিয়ে শুনো মা।
এই যে ডাইনে আছে, এই যে ছোট দিকটা, এটা হচ্ছে নিত্যানন্দ প্রভু। নিত্যানন্দ প্রভু এই ডাইনে, এই যে বাচ্চা, এটা হচ্ছে নিত্যানন্দ প্রভু এদিকে, এবং এদিকে আছে কে? গৌরাঙ্গ মহাপ্রভু, অর্থাৎ গোবিন্দ। এবং এবং এই যে ফিতা আমি লাগিয়েছি, বাবা ফিতা, এই ফিতার অর্থ আছে, বলে কে আছে? শ্রী chaitainna mahaprabhu এই ফিতাতে আছে। এখন হিসাব করে দেখুন, এদিকে হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভু, এদিকে হচ্ছে নিত্যানন্দ প্রভু, অর্থাৎ এদিকে বত্রিশটা আর এদিকে বত্রিশটা, কত হচ্ছে বাবা?
নিত্যানন্দ
বলে চৌষট্টিটা।
চৌষট্টি।
চৌষট্টি হচ্ছে চৌষট্টি মহান্ত।
বাহ,
এই চৌষট্টি মহান্ত বিরাজমান করছে এই মৃদঙ্গে। এটা হচ্ছে শিখার জিনিস। অনেকে মৃদঙ্গ বাজাচ্ছে, মৃদঙ্গ বাজাচ্ছে, কিন্তু জানে না আমি মহাপ্রভু নিয়ে লীলা খেলা করছি। প্রথম দিন যখন অধিবাস হয়েছে, এই মৃদঙ্গের অধিবাস হয়েছে ফুল মঙ্গল সন্ধ্যাকালে, অধিবাসের দিনই হয়েছে। জয় নিতাই, ভুল ত্রুটি ক্ষমা করবেন। তাই এই মৃদঙ্গ নিয়ে আমি ব্রজবুলি ভাষার কিছু বোলবাণী শোনাচ্ছি।
krishna krishna হরে রাম হরে রাম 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 হরে হরে।
প্রথমে পঞ্চতত্ত্ব বন্দনা করব। জয় শচীনন্দন পতিত পাবন বল নিতাই নিতাই বল ভাই। জয় শচীনন্দন পতিত পাবন বল নিতাই নিতাই বল ভাই। জয় শচীনন্দন পতিত পাবন বল নিতাই নিতাই বল ভাই। জয় শচীনন্দন জয় শচীনন্দন পতিত পাবন বল নিতাই নিতাই বল ভাই, বল নিতাই নিতাই বল ভাই, বল নিতাই। গৌর গদাধর হরি হরি বল তো অদ্বৈত করতাল ধ্যায়। গৌর গদাধর হরি হরি বল অদ্বৈত করতাল ধ্যায়। গৌর গদাধর হরি হরি বল তো অদ্বৈত করতাল কে বাজাবে? বলে অদ্বৈত মহাপ্রভু করতালের মালিক। তাই এই মৃদঙ্গ নিয়ে এই যে শ্রীবাসঙ্গিনায় দেখুন নৃত্য করতে হবে। তাতে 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 তা তাতে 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 তা, অর্থাৎ তাতে তাতে কি বলছে? বলছে নাচতো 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 নাচ নাচতো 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 না। ও বাবা, শুধু নাচলে তো হবে না, বাহু তুলে তো নাচতে হবে এবং মুখে krishna কথা বলতে হবে।
রাধা হল্লা
ধীরে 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 চলো না মুখে krishna কথা বলো না, ধীরে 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 চলো না মুখে krishna কথা বলো না, ধীরে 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 চলো না মুখে krishna কথা বলো না, ধীরে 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 চলো না মুখে krishna কথা, ধীরে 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 চলো না মুখে
krishna কথা বলো না, বলো না, krishna কথা বলো না, krishna কথা, krishna কথা, ধীরে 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 krishna কথা বলো না।
যাই হোক, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আচ্ছা, মায়েরা তো আছেন, অনেকে আমি দেখি লজ্জা করে kirtan এর উপলক্ষে আসে, অল্পের মধ্যে থাকে। তাই এই মদনমোহন সম্প্রদায় এই দলের সাথে একবার উলুধ্বনি করতে হবে।
ये लड़की जीत
যে না জানেন আমার মৃদঙ্গ থেকে শিখে নেবেন উলুধ্বনি কিভাবে করতে হয়।
थोड़ा थोड़ा हाँ, अभी वो देख रही है, कभी नहीं बता सकता, तो बाद में बताऊंगा।
তাং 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 তাং। জোগাড় দে ভাই, জোগাড় দে। Krishna Krishna Hare Hare.
ওমা।